পড়ে যাবি। সে ঘুমাচ্ছে আর ইনির নাচ হচ্ছে। এখন রাত বাজে 1টা, এই কীর্তন হয়, তারপরে 2টা 2:30টার সময় ঘুম হবে রানী মহারানীর। আর রাত্রে এই ঝিকঝাক লাইট ওকে জ্বালিয়ে দিতে হলো, মানে ওইটি জ্বালিয়ে দিতে ওর ডান্স হচ্ছে, ব্রেক ড্যান্স। এই দাদাকে লেগে যাবে, এদিকে আয়, এই কোণে আয়। মানে রাধে রাধে কর, বল রাধা রানী কি জয় হো, শ্রী রাধা রানী কি জয়, জয় শ্রী রাধে। ওমা তুমি দেশ যাবে? মা তুমি দেশ যাবে? বৃন্দাবন যাবে? হ্যাঁ বৃন্দাবন যাবে? ও দেখছো দেশ যাবে নি বৃন্দাবন যাবে, কিরম চালাক। মা ওই জামাটা ভাইকে দিয়ে দেবো? তুমি কি সুন্দর রাধা রানীর জামা পরে আছো, দিয়ে দেবো? দিয়ে দিই না। ভাইয়ের আছে তো ওইটাও দিয়ে দিই না। তুমি তো বড় হয়ে গেছো। কেন, এটা তোমার খুব ভালো লাগে? যা। আরে ও যে ঘুমাচ্ছে যে, হয় হয়, ওই চোখ জ্বালা আসছে, চোখ জ্বালা আসছে।